দিনাজপুর বড়মাঠ হচ্ছে আমার জাতীয় মাঠ। কারো খিদা লাগিছে বড় মাঠ যাবি, কারো হাগা লাগিছে বড় মাঠ যাবি, মাহফিল লাগিছে বড় মাঠ যাবি, কারো কনসার্ট লাগিছে বড় মাঠ যাবি, কারো ঝামেলা লাগিছে বড় মাঠ যাবি, কারো প্রেম করিবা লাগবে বড় মাঠ যাবি। মানে দুনিয়ার যত কাজ আছে সব কাজ ভাই বড় মাঠত হবি ভাই। তোর ভাল লাগিছে নাই তুই বড় মাঠ যাই বসে থাকিব। তোর মানে ইচ্ছা করেছে যে না মুই এখন যাই ওইখানে যাই ড্রিবলিং করি, মুই যাই ওখানে বাইকত স্ট্যান্ড দেখাম, তাও বড় মাঠ। মানে বড় মাঠ আমার জাতীয় মাঠ ভাই। মানুষ বাড়িত কম থাকে বড় মাঠত বেশি থাকে আমার। এতুনা একটা শহর ভাই, হ্যাঁ, এই এতুনা শহরটা পরিচিত হাজার হাজার বেরিয়ে যায়। কোনোটা দেখেছি যে মারামারি লাগেছে, ঝামেলা লাগেছে, কথা কাটাকাটি হচ্ছে, মারামারি হবি, তুই পপকর্ন নিয়ে বসে আছিস যে মারামারিটা দেখিব হবা, পরিচিত বাইরে যায়, পরে ওই দুই গ্রুপ মিলিয়ে দুজন মিলে সিগারেট খাচ্ছে। এটা কোনো কথা ভাই? মজাটাই নষ্ট ভাই। বাইরে থেকে যদি কোনো গেস্ট আসে আগে সঙ্গে সঙ্গে আমাকে ফোন দেয় যে আচ্ছা ভাই দিনাজপুরে ভালো ঘোরার জায়গা কি আছে? আমি উল্টা ওদেরকে প্রশ্ন করি কি আছে, হ্যাঁ কি আছে দিনাজপুরত? যদি তুই একবার প্রেম করছিস তো আরেকবার তোর প্রেম হবি না, কারণ তোর সাথে তোর গার্লফ্রেন্ড সারা দিনা গোটা দিনাজপুরটা তোকে দেখে ফেলাইছে। হ্যাঁ, তুই যদি অন্য কোনো মাইয়াক লাইন মারিবা যাবো, কবে ও আচ্ছা আপনি ওইটার এক্স না? হ্যাঁ হ্যাঁ কি হইছে? আর ঈদের সময় বড় মাঠে তো এক্স কমিউনিটি শুরু হয়ে যায় ভাই, A R X Y R X Y R X, মানে পুরো ex community, ex man, we are ex man. দিনাজপুরটা গলিত গলিত রেস্টুরেন্ট, মানুষ 2000, রেস্টুরেন্ট 4000। হ্যাঁ, এতলা রেস্টুরেন্ট নিয়ে আমরা করিমটা কি? আর রেস্টুরেন্ট গুলাত ভিড়ও নাই, হ্যাঁ খালি কোনার সিট গুলাত ভিড় আছে, তাও কোনার সিট গুলাত কি হচ্ছে সেটাও দেখা যায় না। আর যখন মালদাপট্টিটা ঢুকিবেন ভাই, পাস্তা ফ্রাইড রাইস এগুলার গন্ধে তোর আধা খিদা উঠে নাই মরি যাবি। মানে তুই তো খাবাও লাগিবে না, তুই গন্ধ শুকি তোর ওই যে অর্ধনং ভজনং কি যেন একটা কহে না, ওইটা হয়ে যাবি তোর।
আপনার কি খাবারে হজম সমস্যা? আপনার কি খাবার সহজে পরিপাক হচ্ছে না? তাহলে আপনি এক কাজ করবেন, দিনাজপুরে, হ্যাঁ ভাই শুধুমাত্র দিনাজপুরে একটা অটো নেবেন এবং মালদাপট্টি, রেলবাজার এবং মহিলা কলেজের পিছনে জিলা স্কুলের রাস্তাটাতে আপনি ঘুরে বেড়াবেন এবং এতে করে আপনার খরচ হবে মাত্র 50 টাকা, কিন্তু খাবার আপনার একদম হজম হয়ে যাবে, কারণ এই রাস্তাগুলো এতটাই ভাঙ্গা যে আপনার ঝাঁকুনি খেতে খেতে পেরিস্টালসিস এমনিতে হয়ে যাবে। ধন্যবাদ।
আগত মানুষ কয়েছিল যে দিনাজপুর চালের জন্য বিখ্যাত, দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত। মুই এখন কয়েছি না, দিনাজপুর অটোর জন্য বিখ্যাত। হাজার হাজার লাখ লাখ অটো, আর এত অটো ঢুকেছে দিনাজপুরটা, হ্যাঁ কিছুক্ষণ পর পর জ্যাম, কিছুক্ষণ পর পর জ্যাম, ঢাকার জ্যাম ফেল ভাই। আর অটো আলাগুলার যে দেমাগ, মনে হচ্ছে অটো না BMW চালাচ্ছে। কুষ্টিয়া থেকে একটা ফ্রেন্ড আসছে, ফ্রেন্ড আসে বলতেছে আরে রবি তোদের শহরটা তো অনেক সুন্দর, মানে আমি তো তোদের শহরের ফ্যান হয়ে গেছি, মানে খুব ভালো লাগতেছে, এত শান্তশিষ্ট। আলাম হ্যাঁ হ্যাঁ thank you thank you. কিছুক্ষণ পর আরেকটা আলাদা নাম্বার থেকে ফোন দিয়ে বলছে রবি আমার ফোনটা তো ছিনতাই হয়ে গেল।
দুবাই আর দিনাজপুরের মধ্যে আহামরি কিন্তু কোনো পার্থক্য নাই ভাই। দুবাইয়েও ধুলাঝড় হয়, আমাদের দিনাজপুরেও ধুলাঝড় হয়। কিন্তু দুবাইয়ে ধুলাঝড়টা ন্যাচারালি হয়, আমাদের দিনাজপুরে হয় কি যে দুই তিনটা হানিফ আর নাবিলের গাড়ি যদি শাঁ শাঁ করে চলে যায়, এমনিতেই ভাই ধুলাঝড় হয় ভাই। অহংকার করবো না কখনো এগুলো নিয়ে, না না না, একদম না। বিকালের পর কালীতলা হচ্ছে দিনাজপুরের বিজয় সরণি। এটা যদি আপনি এক টানে পার হইতে পারছেন, তাহলে ভাই আপনার মাউন্ট এভারেস্ট জয় করা শেষ। উঠে বসে আছি চুপচাপ করি, যে ঠান্ডা শান্তশিষ্ট একটা পরিবেশ, কিছুক্ষণ পর পর ভটভটির মতো ভ্রাঁ করে কি যেন চলে যাবে। গাটা ঘুরে দেখি ও ভটভটি নাকি, বলে না ভটভটি না, বাইক, বাইকের সাইলেন্সার খুলে ফেলাইছে। আর ফির যাচ্ছে কোন পাক দিয়ে, ওই যে পুলিশ কার্যালয় আছে না, ওর সামনে দিয়ে যাচ্ছে। এই হচ্ছে মোর শহরটার অবস্থা। মানে কি আর কহিম।
আসলেই ভাই, খুব বাজে শহর।
এই, তুই কয়েছি কেনে? মোর শহর, মুই কি কহিম কহিম, একলে চড় মারি একদম চাউয়া লাল করে দিম বেটা। কথা কইবার জায়গা পায় না।
আমি নিয়াজ ভাইয়ের কাজিন ভাই।
ও, তুই ওর ভাই? আরে, সিগারেট ধরা, সিগারেট ধরা, সিগারেট ধরা, চল, চল। আর ঝামেলা থাক, হাজার সম করতে হবে।